বিরোধী দলের ষড়যন্ত্র, অপপ্রচার, রাজ্যের উন্নয়ন স্তব্ধ করার ন্যাক্কারজনক মানসিকতার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টির 54 কুর্তি কদমতলা মণ্ডলের উদ্যোগে মহেশপুর বাজার এলাকায় একটি প্রতিবাদ মিছিল বের হয়। 19শে মে রবিবার বিকেল আনুমানিক 5টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মহেশপুর এলাকায় এই প্রতিবাদ মিছিলটি অনুষ্ঠিত হয়, যেখানে এই মিছিলটি মহেশপুর বাজার এলাকা থেকে বের হয়ে মহেশপুরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় মহেশপুর বাজারে এসে এই মিছিলের সমাপ্তি হয়। যেখানে এই মিছিলে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির সদস্য দিলীপ তাঁতি মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার ত্রিপুরা প্রদেশ সভাপতি তথা উত্তর পূর্বাঞ্চলের প্রভারী অবিনাশ কৃষ্ণ দাস, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সহ সভাপতি জহর চক্রবর্তী, উপস্থিত ছিলেন উক্ত এলাকার প্রধান বিনা কর, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হাসিম তালুকদার সহ 54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা এবং মণ্ডলের সাধারণ সম্পাদক নিশীথ চক্রবর্তী।
কংগ্রেস সিপিএম এর অপপ্রচার আর অপপ্রচারের আজকের মিছিলে দলে দলে যোগ দেন। কংগ্রেস সিপিএম এর অপপ্রচারের বিরুদ্ধে আজকের মিছিলে দলে দলে যোগ দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।